মাত্র 80,000 টাকায় আরটিআর, অনলি 1,10,000 টাকায় ডাবল ডিস্কের পালসার, মাত্র 70,000 টাকায় পালসার, মাত্র 70,000 টাকায় 10 বছরের টিভিএস স্ট্রাইকার, মাত্র 1,15,000 টাকায় ডাবল ডিস্কের পালসার, অনলি 60,000 টাকায় প্যাশন এক্সপ্রো, মাত্র 1,05,000 টাকায় পালসার 17 মডেল, অনলি 60,000 টাকায় অ্যাপাচি আরটিআর, মাত্র 70,000 টাকায় আরকেএস ডাবল ডিস্ক, মাত্র 1,80,000 টাকায় নেকেড ভার্সনের জিক্সার, অনলি 60,000 টাকায় হোন্ডা সিবি শাইন, মাত্র 90,000 টাকায় ইগনিটর টেকনো এডিশন, ইয়ামা সেলুটো মাত্র অনলি 75,000 টাকায়, 1,25,000 টাকায় পালসার ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্কের এসএফ মাত্র অনলি 1,35,000 টাকায়, 1,20,000 টাকায় RTR special edition super condition একবারে, মাত্র 1,35,000 টাকায় ডাবল ডিস্কের হর্নেট। এরপরে যে জোড়া এনএস আছে, ডাবল ডিস্কের এনএস মাত্র 1,25,000 টাকা, আর মাত্র 95,000 টাকায় সিঙ্গেল ডিস্কের এনএস 18 মডেল। মাত্র অনলি 40,000 টাকায় আছে স্কুটি। যাদের স্কুটি দরকার অবশ্যই যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডিসকভার আছে মাত্র 70,000 টাকায় 125 সিসি, মাত্র অনলি 95,000 টাকায় অন টেস্ট 110 সিসি ডিসকভার, মাত্র 85,000 টাকায় পালসার 10 বছরের কাগজ করা, অনলি 90,000 টাকা আছে কেপিআর, মাত্র 60,000 টাকায় প্লাটিনা, অনলি 70,000 টাকায় কেটিএম সিএফ মোটো, মাত্র 90,000 টাকায় গরিবের R15 RKR, double ডিস্কের জিক্সার 17 মডেল মাত্র অনলি 1,25,000 টাকা।